সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ থেকে বাংলা বিষয়ের প্রথম ছটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তাহলে চলো প্রথমে এক নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও এ আগুন নিভবে না, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? সঠিক উত্তর ক্ষুধার আগুন। দুইয়ের দাগের প্রশ্ন, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি বলেছে নিখিল। তিনের দাগের প্রশ্ন, তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, এখানে কার শ্বশুরের কথা বলা হয়েছে? সঠিক উত্তর বড় বউয়ের। চারের দাগের প্রশ্ন, উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, উৎসবের বুকে শত হাতির বল থাকার কারণ? সঠিক উত্তর অপশান ক, যদি চন্নুনিরা মারা না যেত। পাঁচের দাগের প্রশ্ন, গাঁয়ের ভট্টাচার্য মশাইয়ের বক্তব্য অনুযায়ী বুড়ি মরার সময় কি বলেছিল? সঠিক উত্তর অপশান গ, শ্রীহরি শ্রীহরি শ্রীহরি। ছয়ের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে কবি কি বুঝিয়েছেন? সঠিক উত্তর কঠিন সত্য। সাতের দাগের প্রশ্ন, অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে, সুন্দরীর বন কিসের মতো অন্ধকার? সঠিক উত্তর অপশান খ, মেহগনির। আটের দাগের প্রশ্ন, অবসন্ন মানুষের চোখে কি হানা দেয়? সঠিক উত্তর ক্লান্ত দুঃস্বপ্ন। নয়ের দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কি জেগে ওঠার কথা কবি বলেছেন? সঠিক উত্তর ক্রোধ। দশের দাগের প্রশ্ন, the night is calling me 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 কোন নাটকের উক্তি? সঠিক উত্তর অপশান ঘ, ক্যান্ডিডা।
অথবা দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর রিজিয়া। পরবর্তী প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন? সঠিক উত্তর শম্ভু। অথবা দাগের প্রশ্ন, মেয়েটি রজনীকান্তকে কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? সঠিক উত্তর আলমগীরের। পরবর্তী প্রশ্ন, নায়ক নায়িকা ছাড়া প্রোগ্রেসিভ লভ সিনে আর কার দরকার ছিল? সঠিক উত্তর পুলিশ সার্জেন্ট। অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি? সঠিক উত্তর অপশান ক, প্রতিভা যার আছে বয়সে তার কি এসে যায়। পরবর্তী প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? যে স্থানের কথা বলা হয়েছে তা হলো? সঠিক উত্তর বাইজেন্টিয়াম। অথবা দাগের প্রশ্ন, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, গল্পটা হলো? সঠিক উত্তর অপশান খ, শিষ্য মর্দানার জলপানের গল্প। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটি কোন সুরে প্রভাবিত? সঠিক উত্তর ভাটিয়ালি। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? সঠিক উত্তর পিকাসো। পরবর্তী প্রশ্ন, বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকারের প্রকৃত নাম কি? সঠিক উত্তর প্রতুলচন্দ্র সরকার। পরবর্তী প্রশ্ন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ হল? সঠিক উত্তর অবিভাজ্য ধ্বনি। পরবর্তী প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা প্রথম বলেন? সঠিক উত্তর ব্লুমফিল্ড। এবার দেখো দ্বিতীয় সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। প্রথম প্রশ্ন, নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার, কথাটি? সঠিক উত্তর চৌকিদারের। দুইয়ের দাগের প্রশ্ন, মহানাম শতপতি তো এলো না, মহানাম শতপতি এলে কি হবে? সঠিক উত্তর ছড়া হবে। তিনের দাগের প্রশ্ন, দারুণ হতাশা জেগেছে ওর মনে, কার মনে হতাশা জেগেছে? সঠিক উত্তর মৃত্যুঞ্জয়ের মনে। চারের দাগের প্রশ্ন, করিম ফরাজি একদা ছিল? সঠিক উত্তর পেশাদার লাঠিয়াল। পাঁচের দাগের প্রশ্ন, মাছের ঝোলের সঙ্গে কোন চালের ভাত খাওয়ার উল্লেখ আছে? সঠিক উত্তর রামশাল। ছয়ের দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের ড্যাশ দেখে? সঠিক উত্তর সব দেহ। সাতের দাগের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে কবি কি দেখেন? সঠিক উত্তর ধুলোর কলঙ্ক।
পরবর্তী প্রশ্ন, হরিণটি কোন সময়ের জন্য অপেক্ষা করছিল? সঠিক উত্তর ভোরবেলা। নয়ের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, কে বঞ্চনা করে না? সঠিক উত্তর সত্য। দশের দাগের প্রশ্ন, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, কোন দেশের যাত্রার সংলাপ? সঠিক উত্তর উড়ে দেশের। পরবর্তী প্রশ্ন, কাল রাতে রজনীকান্তকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল, কে ট্যাক্সি ডেকে দিয়েছিল? সঠিক উত্তর রামব্রিজ। পরবর্তী প্রশ্ন, রামব্রিজ কত টাকা বকশিস পেয়েছিলেন? সঠিক উত্তর তিন টাকা। অথবা দাগের প্রশ্ন, সংস্কৃতে তেরো পেয়েছিলাম বলে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, উক্তিটি কার? সঠিক উত্তর অমর গাঙ্গুলির। পরবর্তী প্রশ্ন, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি কি? সঠিক উত্তর নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। পরবর্তী প্রশ্ন, the night is calling me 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 Bibhab নাটকে উল্লিখিত সংলাপটি কোন বিদেশি নাট্যকারের সংলাপ? সঠিক উত্তর বার্নার্ড শ। পরবর্তী প্রশ্ন, মর্দানা বলিকান্ধারীর কাছে কতবার জল চাইতে গিয়েছিল? সঠিক উত্তর তিনবার। অথবা দাগের প্রশ্ন, গলদের কে নিপাত করেছিল? সঠিক উত্তর সিজার। পরবর্তী প্রশ্ন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন কে? সঠিক উত্তর রামনিধি গুপ্ত। পরবর্তী প্রশ্ন, অস্বচ্ছ জলরঙের আঁকা ছবিকে বলে? সঠিক উত্তর গুয়াশ। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? সঠিক উত্তর আরতি সাহা। পরবর্তী প্রশ্ন, মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা? সঠিক উত্তর তিরিশটি। পরবর্তী প্রশ্ন, একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে বলে? সঠিক উত্তর পদদ্বৈত। এবার চলো দেখে নিই তিন নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে? সঠিক উত্তর নজন লোক। আজ চোখে পড়ল প্রথম, প্রথম চোখে পড়ল? সঠিক উত্তর ফুটপাথে মৃত্যু। পরবর্তী প্রশ্ন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো? সঠিক উত্তর তুলোর কম্বল।
পরবর্তী প্রশ্ন, এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ? সঠিক উত্তর অপশান খ, তারা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না। পাঁচের দাগের প্রশ্ন, সরকার ঘর করতে খরচা দেবে শুনছ না, একথা বলেছিল? সঠিক উত্তর সাধনবাবু। ছয়ের দাগের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর শেষ লেখা। সাত নম্বর প্রশ্ন, আমার ক্লান্তির উপরে ঝরুক, সঠিক উত্তর মহুয়া ফুল। আটের দাগের প্রশ্ন, যা পারি কেবল তা জাগে, সঠিক উত্তর অপশান ক কবিতায়। নয়ের দাগের প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, সঠিক উত্তর টিয়ার পালকের মতো। পরবর্তী প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ? সঠিক উত্তর অপশান ঘ, রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। অথবা দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স? সঠিক উত্তর আটষট্টি বছর। পরবর্তী প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন? সঠিক উত্তর শম্ভু। অথবা দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর রিজিয়া। পরবর্তী প্রশ্ন, শাহজাহান নাটকটির রচয়িতা? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। অথবা দাগের প্রশ্ন, তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি? সঠিক উত্তর পথিক। পরবর্তী প্রশ্ন, লিমা হল? সঠিক উত্তর পেরুর রাজধানী। অথবা দাগের প্রশ্ন, গুরু নানক যা বলে পাথর থামিয়েছিলেন? সঠিক উত্তর জয় নিরঙ্কার। পরবর্তী প্রশ্ন, মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা? সঠিক উত্তর বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ছেড়ে দাও কাঁচের চুড়ি বঙ্গ নারী গানটি লিখেছিলেন? সঠিক উত্তর মুকুন্দ দাস। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর রাজা হরিশ্চন্দ্র। পরবর্তী প্রশ্ন, ক্লিপিংসের উদাহরণ হল? সঠিক উত্তর ফোন। পরবর্তী প্রশ্ন, তাড়িত মহাপ্রাণ ধ্বনিটি হল? সঠিক উত্তর ঢয় শূন্য র।
এবার চলো চার নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে। সঠিক উত্তর অপশান গ, ফুটপাতের লোকগুলোর কথা। দুইয়ের দাগের প্রশ্ন, মেজো আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না হয়? সঠিক উত্তর পদ্মজালি। তিন নম্বর প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করে? সঠিক উত্তর অপশান ঘ, ফুটন্ত ভাতের গন্ধ। চারের দাগের প্রশ্ন, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল? সঠিক উত্তর অপশান ক, মোল্লা সাহেব। পাঁচের দাগের প্রশ্ন, থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জোড়ানো? সঠিক উত্তর চিটচিটে তুলোর কম্বল। ছয়ের দাগের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে? সঠিক উত্তর অপশান গ, ক্রোধ। সাতের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? সঠিক উত্তর আপনার রূপ। আটের দাগের প্রশ্ন, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল। সঠিক উত্তর অপশান ক, মচকা ফুলের। নয়ের দাগের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর কয়েকটি কবিতা। দশের দাগের প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন। সঠিক উত্তর বাঙালিরা কাঁদুনে জাত। অথবা দাগের প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল? সঠিক উত্তর অপশান গ, ভোরের আলোর চেয়েও সুন্দর। বারো দাগের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? সঠিক উত্তর ইস্থেটিক মোড়া। অথবা দাগের প্রশ্ন, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? সঠিক উত্তর দিলদার। পরবর্তী প্রশ্ন, বিভাব কি ধরনের নাটক? সঠিক উত্তর একাঙ্ক। অথবা দাগের প্রশ্ন, আরে গেল কোথায় লোকটা? লোকটি হলো? সঠিক উত্তর রামব্রিজ। পরবর্তী প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? সঠিক উত্তর বাইজেন্টিয়াম। অথবা দাগের প্রশ্ন, হাসান আবদালের বর্তমান নাম? সঠিক উত্তর পাঞ্জা সাহেব। পরবর্তী প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয়? সঠিক উত্তর আঠারোশো উননব্বই সালে। পরবর্তী প্রশ্ন, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? সঠিক উত্তর হীরালাল সেন। পরবর্তী প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ? সঠিক উত্তর কাষ্ঠ নির্মিত। পরবর্তী প্রশ্ন, পারল তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর ফেরদিনা the Saussure.
এবার চলো পাঁচ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের, সঠিক উত্তর অপশান ঘ, শরীরে তার প্রতিক্রিয়া হয়। দুইয়ের দাগের প্রশ্ন, টুনুর মা নিখিলকে কি অনুরোধ জানিয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। তিনের দাগের প্রশ্ন, খুবই অদ্ভুত কথা, অদ্ভুত কথাটি হলো, সঠিক উত্তর অপশান খ, বড় পিসিমার বিয়ে হয়নি। চারের দাগের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? সঠিক উত্তর বুড়িকে নদীতে ফেলে আসতে। পাঁচের দাগের প্রশ্ন, রাঢ় বাংলার শীত বৃষ্টিতে ধারালো হলে ভদ্রলোকে তাকে বলে, সঠিক উত্তর পৌষে বাদলা। পরবর্তী প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, সঠিক উত্তর আপনার রূপ। সাতের দাগের প্রশ্ন, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, সঠিক উত্তর মচকা ফুলের। পরবর্তী প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান, সঠিক উত্তর বাগানে। নয়ের দাগের প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির, সে, সঠিক উত্তর অপশান খ, নিখোঁজ ছিল। দশের দাগের প্রশ্ন, বাঙালিরা শুনি কাঁদুনে জাত, উক্তিটির বক্তা হলেন, সঠিক উত্তর বল্লভ ভাই। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে, সঠিক উত্তর অস্পৃশ্য ভাঁড়। পরবর্তী প্রশ্ন, হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, সঠিক উত্তর চাল চাই কাপড় চাই। অথবা দাগের প্রশ্ন, বখতিয়ারের সিনটি কোন নাটকে আছে? সঠিক উত্তর রিজিয়া। পরবর্তী প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি, সঠিক উত্তর নাট্যগোষ্ঠী। অথবা দাগের প্রশ্ন, life's but a walking shadow এই সংলাপটি যে নাটকের? সঠিক উত্তর ম্যাকবেথ। পরবর্তী প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন? সঠিক উত্তর শঙ্খ ঘোষ। পরবর্তী প্রশ্ন, বলিকান্ধারী মর্দানাকে ফিরিয়ে দিয়েছিলেন কতবার? সঠিক উত্তর তিনবার। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ কাকে কলাভবনের আচার্যের পদে বসিয়েছিলেন? সঠিক উত্তর নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। পরবর্তী প্রশ্ন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর রামনিধি গুপ্ত। পরবর্তী প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? সঠিক উত্তর স্যার উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন, রূপমূল হল? সঠিক উত্তর ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক।
এবার চলো দেখে নিই ছ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু, সঠিক উত্তর অপশান ক, আলসে প্রকৃতির লোক। দুইয়ের দাগের প্রশ্ন, ফুটপাথে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? সঠিক উত্তর অপশান গ, মৃত্যুঞ্জয়ের। তিনের দাগের প্রশ্ন, রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো তার কাজ, কার কাজ? সঠিক উত্তর মেজ বউয়ের। চারের দাগের প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দেয়? সঠিক উত্তর অপশান ঘ, ছাতু। পাঁচের দাগের প্রশ্ন, বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে? সঠিক উত্তর অপশান খ, নকরি নাপিত। ছয়ের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? সঠিক উত্তর আপনার রূপ। সাতের দাগের প্রশ্ন, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, শূন্যস্থানে হবে সঠিক উত্তর মচকা ফুলের। পরবর্তী প্রশ্ন, গাছের সবুজটুকু শরীরে দরকার, সঠিক উত্তর আরোগ্যের জন্য। পরবর্তী প্রশ্ন, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটির, সে, সঠিক উত্তর অপশান খ, নিখোঁজ ছিল। দশের দাগের প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি লেখা আছে এক পুরানো, সঠিক উত্তর বাংলা নাটকে। পরবর্তী প্রশ্ন, গ্রিন রুমে ঘুমাই ড্যাশ কে ঘুমান? কালীনাথ সেন। সঠিক উত্তর এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন, সঠিক উত্তর শম্ভু। অথবা দাগের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স, সঠিক উত্তর আটষট্টি বছর। পরবর্তী প্রশ্ন, the night is calling me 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 সংলাপটি কার লেখা? সঠিক উত্তর বার্নার্ড শ। অথবা দাগের প্রশ্ন, মেয়েটি রজনীকান্তকে কেবল কোন চরিত্রে পাঠ করতে দেখেছিল? সঠিক উত্তর আলমগীরের। পরবর্তী প্রশ্ন, থিপসের দরজা ছিল, সঠিক উত্তর সাতটি। অথবা দাগের প্রশ্ন, বলিকান্ধারী মর্দানাকে কতবার ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর তিনবার। পরবর্তী প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনা করেন? সঠিক উত্তর পণ্ডিত রবিশঙ্কর। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন? সঠিক উত্তর নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, বাঙালির সার্কাসের প্রাণপুরুষ হলেন? সঠিক উত্তর প্রিয়নাথ বসু। পরবর্তী প্রশ্ন, বাংলা বিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব অনেক বেশি? সঠিক উত্তর মুখের ভাষা। পরবর্তী প্রশ্ন, প্লেন শব্দটি হল? সঠিক উত্তর ক্লিপিংসের উদাহরণ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।